হুতমা নামে জাহান্নামে আল্লাহ যে তিন প্রকার মানুষকে দেবে, এরা কি খুব বড় বড় অপরাধী? একেবারে ছোট ছোট অপরাধ মনে আছে কিছু জানেই না, সামনে নিন্দা করে পেছনে নিন্দা করে মানুষের। এটা মেয়েদের ভেতরে যেহেতু বেশি, মা বোনেরা সাবধান থাকবে। সম্মানিত মা বোনেরা, জাহান্নামে যাওয়ার আল্লাহ হুমকি দিচ্ছেন এই পরনিন্দা পরচর্চা করার কারণে। চুপ করে থাকবেন, দরকার হয় কথা বলবেন না। আর মাল সম্পদ, এই পাঁচ প্রকার মাল যারা জমা করছেন, আজ অস্ত্র শস্ত্র জমা করেন, আমরা যেহেতু একটা বুঝি জানি, এই জন্য বাংলাদেশ জামাত ইসলামের কোনো অস্ত্র নেই, তাদের অস্ত্র একটাই, ইমান। এক কথা বলা লাগবে। দৈন্য যারা অস্ত্র জমা করছেন, এটাও মাল। আপনি কি মনে করছেন অস্ত্র আপনাকে চিরস্থায়ী করে রাখবে না? আবু লাহাবকে রাখে নাই, অস্ত্র ছিল তার, কিন্তু তাকে স্থায়ী করে রাখে নাই। সে মারা যাওয়ার পরে প্লেগ রোগ হয়েছিল, ওকে লাশ কবরও দেয়নি, পচে দুর্গন্ধ বের হচ্ছিল। দূর থেকে একটা ঠেলা দিয়ে, বাঁশ দিয়ে, বলেন খড়ি দিয়ে, নড়ি দিয়ে, ধাক্কা দিয়ে গর্তের ভেতরে উপর থেকে পাথর নিক্ষেপ করে মাটি চাপা দিয়েছে। আজ যারা অস্ত্র শস্ত্র জমা করেন, যারা অর্থ সম্পদ জমা করেন, যারা লোকবল জনবল জনবল গোছাচ্ছেন যে এবার সামনে কাজে লাগাবো, যারা রাষ্ট্রের চেয়ার, এগুলোকেও যারা ক্ষমতায় যাওয়ার জন্য চেষ্টা আছেন যে এটা আমাকে অমর করে রাখবে, কোরআন বলছে জীবনেও না, কাল্লা লায়ুন বাদান্না ফিল হুতামা, আপনাকে হোতমায় দেবে। আর হোতমার যে বর্ণনা শুনলেন, এটা সহ্য করার মতো না। একটা স্থান তৈরি করে নিল, বলেন নাউজুবিল্লাহ। এই হাদিসটা আমার মনে হয় বাংলাদেশের সাথে এখন একশো ভাগ মিলে যাচ্ছে। অনেকেই কিন্তু এক বছর দেড় মাসে যে সম্পদ তার না, জোর করে নিজের দখলে নিয়ে নিয়েছে, নেয়নি, এই দেশে নেয়নি। কিন্তু একটা দলের এ বদনাম এখনো নেই, বাংলাদেশ জামাত ইসলামী। এ দল এটা রেকর্ড হচ্ছে, সারা বাংলাদেশ শুনছে। এই বদনামটা অন্তত জামাত ইসলামী বাংলাদেশের। এর চাইতে আর কি প্রমাণ আপনাদের দেওয়া লাগবে? যান এবার যা ভাল লাগে তাই করে। আমি যতটুকু বোঝানোর চেষ্টা করেছি, আশা করছি কিছু দলিল লিখেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাহা সাবাআতু আবওয়াব লিকুল্লি বাবিন মিনহুম জুযুম মাকসুম।
দুনিয়াতে জাহান্নামের যে বর্ণনা তোমরা শোনো, আমরা অনেকেই মনে করি জাহান্নাম আটটা, জান্নাত হ্যাঁ, আমরা অনেকেই কিন্তু এটা জানি না যে জাহান্নামও একটা, জান্নাতও একটা, কিন্তু তার দরজা বা স্তর অনেক অনেক অনেক। আমি কোরআন শরীফের ভেতরে জান্নাতের স্তর বা দরজা পেয়েছি একশোটা, আর জাহান্নামের স্তর বা দরজা পেয়েছি সাতাশটা। এই যে এখানে যে কয়টা আমি লিখেছি একটু দেখেন, জাহান্নামের যে দরজাগুলো আমার আল্লাহ বানিয়েছেন, এক নাম্বার দরজার নাম হচ্ছে জাহান্নাম। পরা কোরআন শরীফের ভেতরে এটা উনষাট জায়গায় এসেছে। দুই নম্বরে জাহান্নামের একটা দরজার নাম জাহিম, এটা ছাব্বিশ জায়গায় এসেছে কোরআনে। তিন নম্বরে একটা দরজার নাম সাঈর, এটা কোরআনে কারিমে আঠারো বার এসেছে। চার নম্বর একটা দরজার নাম সাকার, এটা কোরআনে কারিমে চারবার এসেছে। পাঁচ নম্বর দরজার নাম হুতামা, যেটা নিয়ে আজকের আলোচনা, এটা একবার কোরআনে কারিমে এসেছে মাত্র। এরপরে আমি পেয়েছি হাবিয়া একটা দরজার নাম, এটা কোরআনে কারিমে মাত্র এক জায়গায় এসেছে। ছয় নাম সাত নম্বরের নাম একটা পেয়েছি লাজা, এর নাম পেয়েছি পুরা কোরআনে দুইবার। আর একটা আছে নার, পুরা কোরআন শরীফে এই জাহান্নামের দরজা এটা একটা নাম নার, নার মানে আগুন, এটা আছে তিরিশ বার। তাহলে সবচাইতে কম সংখ্যক যে দুইটার নাম, একটা হাবিয়া একটা হুতামা। আল্লাহ এত কঠিন পরিচয় দিয়েছেন এই জাহান্নামটার। ওমা কামাল হুতামা, হে নবী আপনি কি জানেন এটা কি? নারুল্লাহিল মুকাদা, এটা আল্লাহর স্পেশাল জ্বালানো আগুন। অন্যান্য জাহান্নাম আল্লাহ জ্বালিয়েছেন, কিন্তু এই হুতামাটা আল্লাহ নিজে আলাদাভাবে একটু বেশি জ্বালিয়েছেন। এই আগুনের গুণাগুণ কি? আল্লাতী তাত্তালিউ আলাল আফিদা, অন্যান্য জাহান্নামের আগুন যেখানেই লাগবে ওখানেই শেষ, আর এই হুতামা নামক জাহান্নামের আগুন যেখানে লাগবে আগে কলিজা পুড়ে যাবে। ইন্নাহা আলাইহিম মুসাদা, আল্লাহ বলেন এই জাহান্নামের বৈশিষ্ট্য আর একটা হচ্ছে, এখানে ঢুকিয়ে দেওয়ার পরে এর উপরে যে ঢাকনা আছে ঢাকনা দিয়ে দেওয়া হবে। ফি আমাদিম মুমাদ্দাদা, বিশাল বিশাল খুঁটি থাকবে এই জাহান্নামের ভেতরে, জাহান্নামীদেরকে নিয়ে পেট মোড়া করে এখানে বেঁধে রাখা হবে। বলেন তো এই যে হুতামা নামে জাহান্নামে আল্লাহ যে তিন প্রকার মানুষকে দেবে, এরা কি খুব বড় বড় অপরাধী? একেবারে ছোট ছোট অপরাধ মনে আছে কিছু জানেই না, সামনে নিন্দা করে পেছনে নিন্দা করে মানুষের। এটা মেয়েদের ভেতরে যেহেতু বেশি, মা বোনেরা সাবধান থাকবে।
সম্মানিত মা বোনেরা, জাহান্নামে যাওয়ার আল্লাহ হুমকি দিচ্ছেন এই পরনিন্দা পরচর্চা করার কারণে। চুপ করে থাকবেন, দরকার হয় কথা বলবেন না। আর মাল সম্পদ, এই পাঁচ প্রকার মাল যারা জমা করছেন, আজ অস্ত্র শস্ত্র জমা করেন, আমরা যেহেতু একটা বুঝি জানি, এই জন্য বাংলাদেশ জামাত ইসলামের কোনো অস্ত্র নেই, তাদের অস্ত্র একটাই, ঈমান। হ্যাঁ, কথা বলা লাগবে। দৈন্য যারা অস্ত্র জমা করছেন, এটাও মাল। আপনি কি মনে করছেন অস্ত্র আপনাকে চিরস্থায়ী করে রাখবে না? আবু লাহাবকে রাখে নাই, অস্ত্র ছিল তার, কিন্তু তাকে স্থায়ী করে রাখে নাই। সে মারা যাওয়ার পরে প্লেগ রোগ হয়েছিল, ওকে লাশ কবরও দেয়নি, পচে দুর্গন্ধ বের হচ্ছিল। দূর থেকে একটা ঠেলা দিয়ে, বাঁশ দিয়ে, বলেন খড়ি দিয়ে, নড়ি দিয়ে, ধাক্কা দিয়ে গর্তের ভেতরে উপর থেকে পাথর নিক্ষেপ করে মাটি চাপা দিয়েছে। আর যারা অস্ত্র শস্ত্র জমা করেন, যারা অর্থ সম্পদ জমা করেন, যারা লোকবল জনবল জনবল গোছাচ্ছেন যে এবার সামনে কাজে লাগাবো, যারা রাষ্ট্রের চেয়ার, এগুলোকেও যারা ক্ষমতায় যাওয়ার জন্য চেষ্টা আছেন যে এটা আমাকে অমর করে রাখবে, কোরআন বলছে জীবনেও না, কাল্লা লায়ুম বাদান্না ফিল হোতমা, আপনাকে হোতমায় দেবে। আর হোতমার যে বর্ণনা শুনলেন, এটা সহ্য করার মতো না। আল্লাহ আমাকে সহ প্রত্যেককেই এই তিনটা বড় বড় মারাত্মক অপরাধ থেকে বেঁচে থাকার তৌফিক দেন, বলেন আমিন। বাড়িতে যাওয়ার সময় কুষ্টিয়ার মানুষ তো, এই যে পারিবারিক জীবনে দাম্পত্য কলহ, কেন গন্ডগোল হয়, মারামারি হয়, ঝামেলা হয়, এবং এটা মেটাতে হয় কি করি, এটা মেয়ে শিক্ষিত থাকলে বউ শিক্ষিত হলে পড়াবেন। আর একটা আছে এই জান্নাত জাহান্নাম যেটা নিয়ে আলোচনা করলাম, আর একটা আছে কিভাবে নামাজ পড়বেন। আমার মনে হয় এই বইটা সবার ঘরে থাকা দরকার। একেবারে মেসাক থেকে সালাম ফেরানো পর্যন্ত প্রত্যেকটা নিয়ম দেওয়া আছে। কারো কাছে জীবনে আর নামাজের কোনো বিষয় জিজ্ঞাসা করা লাগবে না। এটা প্রত্যেকের বাড়িতে একটা করে রাখবেন। আমার গাড়িতে আছে, এখানে যাওয়ার সময় নিয়ে যান। আর এটা শুধু ছেলেদের জন্য, যাওয়ার সময় নিয়ে গেলে আপনাদের কাজে লাগবে। আল্লাহুম্মা আমিন। এই হাত তোলেন, মানে আমার সভাপতি নেই, আমার শ্রদ্ধাভাজন চাচা আশরাফুল আজাদ বাবলু, বাবলু নাম না দিলেও ভালো, আশরাফুল আজাদ এই নামটাই আমাদের সাবেক থানা আমির, উনিয়া থানার এবং এখন জেলা ইউনিটের সদস্য, এ মাহফিলের সম্মানিত সভাপতি। উনি সালাম দেওয়ার পরে আমরা একটু দোয়া করছি। আমার কণ্ঠের দিকে তাকিয়ে শেষ করে দিলাম, নয়তো আমি আরো চালাতাম, এখন চাপ দিলে আরো বসে যাব।
সম্মানিত প্রিয় উপস্থিতি, একটা ঘোষণা। অক্টোবর মাসের বাইশ তেইশ রাধানগর হাই স্কুল মাঠে তাফসিরুল কোরআন মাহফিল। প্রধান বক্তা হিসেবে থাকবেন আব্দুল্লাহ আল আমিন ঢাকা এবং আজিজুল হক জিহাদি, হাসান আল মামুন লাল। বাইশ তেইশে অক্টোবর আপনাদের সকলকে দাওয়াত রইল।
এই এখানে দেখ, আর একটা অনুষ্ঠান আছে আমার এই সামনে মাসের ছয় তারিখ অক্টোবরের, এই সাত ব্রিজ, সাত ব্রিজ গাজীপুর। এখানে আমি নয়টায় উঠবো, সময় পেলে যেন কথা বলবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল মুরসালিন ওয়া আজমাইন। দুই দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত প্রধান তাফসীর জনাব মুফতি মাওলানা আমির হামজা সাহেব, উপস্থিত উলামায়ে কেরাম, উপস্থিত ইমানদার দিনদার ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহর দরবারে শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন বিরূপ আবহাওয়ার মধ্যেও আমাদের এই তাফসীরুল মাহফিলকে সুন্দরভাবে সম্পন্ন করেছেন। এই জন্য রব্বুল আলামিনের দরবারে সবাই আরেকবার বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন ষোলো বছর পর এই মাঠে কোরআনের মূল তাফসীর আমরা দিতে পেরেছি। এখান থেকে ফ্যাসিস্ট সরকার, ফ্যাসিস্ট সরকারের দোসররা আমাদের মাহফিল ভাঙার মাধ্যমে বাংলাদেশে ইসলামিক জলসা অর্থাৎ তাফসীর কোরআন মাহফিল ভাঙার উদ্বোধন ঘোষণা করেছিলেন। যারই কারণে আমার মনে একটা আশা ছিল যে কোনোদিন যদি আবার সেই সুযোগ আমাদের, আমি এই এলাকার যে তাফসীর মাহফিলের দাবি, সেই দাবি পূরণ করবো ইনশাআল্লাহ। আপনারা কি খুশি এতে? এই তাফসীর কি আগামীতে হবে? সম্মানিত উপস্থিতি, যদি হয় তাহলে আপনাদের সার্বিক সার্বিক সহযোগিতা আমি কামনা করছি ইনশাআল্লাহ। আগামীতেও আমরা তাফসীর করব। আমার এই তাফসীর মাহফিলে যারা সহায়তা করেছেন অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, বিশেষ করে দুইশো স্বেচ্ছাসেবক ভাইরা হয়তো অনেক কষ্ট করেছেন। আপনাদেরকে ছোট্ট একটা কথা আমি বলবো। এখন থেকে কয় বছর হবে, সাতানব্বই সালে, সাতানব্বই অর্থাৎ আঠাশ বছর আগে আমি একটা স্বেচ্ছাসেবক হিসেবে গেছিলাম ঢাকাতে কেন্দ্রীয় রুকন সম্মেলনে। যখন আমরা চারজন ছেলে কুষ্টিয়া থেকে স্বেচ্ছাসেবক হিসেবে দায়িত্ব পালন করার জন্য সুযোগ পাইছিলাম, ওই সময় ডাক্তার আনিসুর রহমান উনি বলছিলেন আপনাদের স্বেচ্ছাসেবক হিসাবে নেওয়া হবে, কিন্তু শর্ত একটা। কি শর্ত? শর্ত হচ্ছে আপনাদেরকে যে যে জায়গায় যে কাজের সেবা নেওয়ার জন্য নিয়োগ দেবে সেই সেবা আপনাকে দিতে হবে। যদি রাজি থাকেন তাহলে আপনারা যেতে পারবেন। তা সেটা এমনকি সুইপারের কাজও। আমরা সেদিন বলছিলাম যে আলহামদুলিল্লাহ আমরা কবুল করলাম। কিসের জন্য? দিনের খেদমতের জন্য। আলহামদুলিল্লাহ সেদিন আমাকে প্রথম যাওয়ার পরে আমাকে দায়িত্ব দেওয়া ছিল খাদ্য বিভাগ। পরবর্তীতে কেন্দ্রীয় কর্মসূচির সদস্য অ্যাডভোকেট আনসারুল্লাহ নেতৃত্বে মহিলা বিভাগের গেটে আমাদেরকে দায়িত্ব দেওয়া ছিল, ওনার নেতৃত্বে সতেরো জন ছিলাম আমরা। কিন্তু আমার নিয়ত ছিল, যে কথা ডাক্তার আনিস সাহেব বলছিলেন যে সুইপারের দায়িত্ব যদি দেওয়া হয় তবু আপনাকে পালন করতে হবে, আমি সেদিন আলহামদুলিল্লাহ বলছিলাম। আমি আপনাদের এই দুইশো ভাই যারা আজকে স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করেছেন, নিশ্চয় এটা আল্লাহর জন্য নাকি? যদি আল্লাহর জন্য করে থাকেন আল্লাহ এর জন্য আপনাদেরকে উত্তম চাওয়া দান করবেন। সকলে আমিন। সম্মানিত উপস্থিতি, সবাইকে ধন্যবাদ জানিয়ে সুস্বাস্থ্য কামনা করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ আমাদের সবাইকে যেন আগামীতে আবার আমরা এইরকম কোরআনের তাফসীর মাহফিল দিতে পারি, আমি এই আশাবাদ ব্যক্ত করে আর আমার একটা একটা যে কথা না বললে নাই, আমার একজন সহকর্মী এই ইউনিয়নের প্রথম যে রুকন শপথ নাই, দিন কামের শপথ নাই, আইন চৌধুরী ভাই, যিনি অক্লান্ত পরিশ্রম করেছিলেন, আজ সেই ভাই নেই। সেই ভাইয়ের জন্য দোয়া আছে। আমি আমার কথা শেষ করছি। আল্লাহ আমাদের সবাই জন্য আগামী বাংলাদেশে ইসলামের পতাকা আমরা ওড়ানোর চেষ্টায় শরিক হতে পারি, এদেশে ইসলামের আইন চালু হয়, এটা যেন দেখে যেতে পারে আল্লাহ আমাদের সবাইকে সেজন্য তারপরে সবাই আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, রেকর্ড হয়েছে কিন্তু সারা দুনিয়া যাচ্ছে এবং যাবে। আমি কোরআনের বাইরে হাদিসের বাইরে কোনো কথা বলেছি? কারো এবার লাগলে এটা আমার না, এটা আল্লাহরে আপনি যা করেন করেন। আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন কন্দর্পদিয়া ইবি কুষ্টিয়া দুই দিন ব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল সাজিয়েছে ইসলামী সমাজ কল্যাণ পরিষদ মনোহরদিয়া ইউনিয়নের উদ্যোগে বিশাল আয়োজনে সমাপনী রজনীতে গভীর রজনী হয়ে গেছে। এখন আমার কণ্ঠ ভালো থাকলে আমি এখনো কথা বললে এরা শুনতো। আল্লাহ তাআলা বাঙ্গা কণ্ঠ নিয়ে যতটুকু বলেছি এতটুকুই কাজে করার আমল করার তৌফিক দাও।
গতকাল যিনি কথা বলেছিলেন তার কথাগুলো আমল করার সুযোগ দাও। এ মাহফিলের বরেণ্য সদস্য যারা যে মা পেটের পেটে নিয়েছে তাদেরকে আল্লাহ খাদিজাতুল কুবরার মতো কবুল করো। সম্মানিত সভাপতি আশরাফুল আসাদ, আল্লাহ শ্রদ্ধাভাজন আমার চাচা জানকে কবুল করো, তার মা বাবাকে মাফ করে দাও। লেখা যার জন্য তিনি দোয়া চাইলেন জনাব আইনুদ্দিন, আল্লাহ তার কবরটাকে জান্নাতুল ফেরদাউস বানা। যতদিন কোরআনে কারিমের এই অনুষ্ঠান এখানে চালু থাকবে হেদায়েতের নিয়তে চালু রাখার তৌফিক দাও। সওয়াব যদি দিয়ে থাকো এলাকায় যত মানুষ কবরে আছে আল্লাহ প্রত্যেকটি কবরে পৌঁছিয়ে শান্তি বৃদ্ধি করে দাও। মা বোনেরা যারা পর্দার আড়ালে বসে আছে এদেরকে তুমি খাদিজার মতো আয়েশার মতো তৈরি করে দাও। এখানে বহু অতিথি বসে আছে। আল্লাহ তাআলা রফিকুল ইসলাম ভাই, ইব্রাহিম খলিল, আমিরুল ইসলাম, আব্বাস আলী ভাই, নাম না জানা যত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব এখানে দায়িত্বশীল মানুষেরা আছে, সততার সাথে এই মানুষগুলোকে দায়িত্ব পালন করে যাওয়ার সুযোগ দান করো। জালেমের জেলখানায় তিনটা বছরে আমার শরীর এবং কণ্ঠ দুইটাই নষ্ট হয়ে গেছে। এমন কোন টর্চার নেই আমার মাথা থেকে পা পর্যন্ত ওরা করে নাই। আল্লাহ মেহেরবানি করে আগের অবস্থায় আমার শরীর আর কণ্ঠকে ফিরিয়ে দাও। আমার নিজের নিজের থানা এটা, এই বিথানার সন্তান আমি, আমার পাশেই ইউনিয়নে বাড়ি, পাটিকা বাড়ি। রব্বুল আলামিন আমার এই থানার মাটির নিচে যারা আছে একজনকেও তুমি আযাব দিও না, মাফ করে দাও। বড় আশা আমাদের আগামীর বাংলাদেশ তোমার কালাম দিয়ে চলছে, এটা দেখে মরতে পারি সেই তৌফিক দাও। আগামীতে অনুষ্ঠানটা কোরআনের প্রচারের জন্য আরো বিশাল আকারে মঞ্জুর করো। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। জীবনের শেষ কথা যেন এটা হয় আমাদের মুখে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ছয় তারিখে একটা মাহফিল আছে আগামী মাসের ছয় তারিখে, এই যে হরিনারা হরিনারা কুণ্ড সাত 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 ব্রিজ। আমাদের এলাকার যুব সমাজ আজ মোবাইলে ক্যাসিনো ধরা, গণ্যমান্য ব্যক্তিবর্গ এসব এইসব এই বখাটে ছেলেরা সম্মান দেয় না, আমরা এর প্রতিকার চাই। আহা, এখন এখন আমার কথাই বেরোচ্ছে না। আগামীতে আবার কোনো জায়গায় আসলে বলবেন। আর মাহফিল নেই এলাকায় আমার, শঙ্কর দিয়া আছে, শঙ্কর দিয়া।
একটা।